আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে দেখব কিভাবে ইন্স্যুরেন্স চেক করা হয় এবং ইন্স্যুরেন্সের অনলাইন কপি কিভাবে নিজে নিজে মোবাইল থেকে বের করবেন। সেক্ষেত্রে শুরুতে আপনার গুগলে বা ক্রোমে গিয়ে সার্চ দিতে হবে chi.gov.sa। তো ওয়েবসাইটে প্রবেশ করার সাথে এরকম ইন্টারফেস আসবে। আপনি জাস্ট এখান থেকে ভাষা যেহেতু আরবি দেওয়া আছে, আপনারা ইংলিশ করে নেবেন, ট্রান্সলেট করে ইংলিশ করে নিলাম। এরপরে আমরা একটু নিচে যাওয়ার পরে দেখব স্টার্ট সার্ভিসে ক্লিক করলাম। স্টার্ট সার্ভিসে ক্লিক করার পরে আইডেন্টিটি নাম্বার শো করতেছে একটা। এখানে আইডেন্টিটি নাম্বার এখানে আপনারা দিবেন ইকামা নাম্বার যেটা আছে, ইকামা নাম্বার। যেমন আমি একটা র্যান্ডমলি একটা ইকামা নাম্বার দিয়ে সার্চ করি, সেটা হলো যেমন 2604370771। আপনি আপনার ইকামা নাম্বার অনুযায়ী ইকামা নাম্বার এখানে দিবেন। এরপর নিচে একটা কোড আছে, সিকিউরিটি কোড, এই কোডটা এখানে দিলাম 963415, টিক দিয়ে দিলাম। এখানে দেখেন ইন্স্যুরেন্স কপিটা চলে আসছে, ঠিক আছে। Identity number, beneficiary number, beneficiary ইকামা নাম্বার আর কি, ইকামা নাম্বার ওনার ইন্স্যুরেন্স হয়েছে। অনেক সময় হুদুদ নাম্বারের উপরে ইন্স্যুরেন্স হয় আসলে, কিন্তু হুদুদ নাম্বারের উপরে ইন্স্যুরেন্সটা কোথাও গ্রহণযোগ্য না, কোনো অফিসিয়ালি কোনো প্রজেক্টে কোনো সাইটে আপনার এটা গ্রহণ করবেন আসলে। তো এখানে আপনি একটু নিচে গেলে আপনার ইন্স্যুরেন্স কোম্পানি দেখতে পাচ্ছেন আলাইদ কর্পোরেশন। আর একটু নিচে যাই আমরা দেখি যে ইন্স্যুরেন্স এটা করা হয়েছে কিন্তু আপনার 9 মাসে সেপ্টেম্বরের 12 তারিখে, আবার এটা এক্সপায়ারি ডেট কিন্তু আবার 2026-এর 12 তারিখে, 25/9/12 আর 26/9/12-তে, ঠিক আছে, শেষ হবে। আর একটু উপরে গিয়ে এখানে একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি ইন্স্যুরেন্স অনলাইন কপিটা ডাউনলোড করতে পারবেন। এই যে ইন্স্যুরেন্স অনলাইন কপিটা ডাউনলোড হয়ে গেছে, জাস্ট সেভ করে দিলাম আমি। আপনি চাইলে একটা দোকান থেকে একটা প্রিন্ট করে এখানে কারো কোথাও জমা দেওয়ার প্রয়োজন সেখানে জমা দিলেন, বা কারো ফরওয়ার্ড করার প্রয়োজন হলে ফরওয়ার্ড করে দিলেন, যেটা আপনার ইচ্ছা, হোয়াটএভার। আসলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব সামনে থেকে একটা ভিডিওতে আপনি কীভাবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কার্ড থেকে নিজের ইন্স্যুরেন্স নিজে করতে পারবেন, এবং কী কত কত ধরনের ইন্স্যুরেন্স আছে কী আছে, এরকম ইনশাল্লাহ চেষ্টা করব ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য। আশা করি সকলে কিছুটা হলেও উপকৃত হবেন আমার ইনফরমেশনে। যদি ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।